আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ বাংলা আপডেট সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ভোট চুরির সুযোগ নেই বলে বিএনপি নির্বাচনে আসেনি বলছেন শেখ হাসিনা। আরও জানিয়ে দিব, অবরোধের দোকানপাট ও গাড়িঘোড়া সব বন্ধ থাকবে বলছেন নূর। এদিকে মাদারীপুর ৩ আসনে স্বতন্ত্র প্রার্থীর মিছিলে হামলা, আহত ১০। আরও জানিয়ে দিব, নির্বাচন বর্জনে লাগাতার কর্মসূচি দিল এবি পার্টি। আরও জানিয়ে দিব, বিএনপি জামায়াত ভোট ঠেকানোর নামে যুদ্ধ ঘোষণা করেছে বলছেন নাসিম। এবং সর্বশেষ জানিয়ে দিব, ভোট ঠেকাতে ১৫ দিনের পরিকল্পনা বিএনপির। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ভোট চুরির সুযোগ নেই বলে বিএনপি নির্বাচনে আসেনি বলছেন শেখ হাসিনা। আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা বলেছেন, ভোট চুরির সুযোগ নেই বলে বিএনপি নির্বাচনে আসেনি। গত ১৫ বছরে Bangladesh এ এখন বদলে যাওয়া Bangladesh. দেশের এমন কোনো জেলা নেই যেখানে উন্নয়নের ছোঁয়া লাগেনি, যেটা আওয়ামী লীগ সরকার করেছে। বৃহস্পতিবার ২১ ডিসেম্বর বিকেল ৩:৩০টার দিকে রাজধানী তেজগাঁয়ে ঢাকা জেলা আওয়ামী লীগ ভবন থেকে ৫ জেলার নির্বাচনী জনসভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে এসব কথা বলেন তিনি। একটা প্রত্যয় নিয়ে আমি দেশে ফিরে এসেছিলাম, সেটা হলো স্বাধীনতার সুফল বাংলার ঘরে ঘরে পৌঁছানো, মানুষের মৌলিক অধিকার পূরণ করে তাদের জীবন উন্নত করা, যেটা বঙ্গবন্ধুর স্বপ্ন ছিল। জনগণের ভোটের অধিকার কেড়ে নিয়ে ক্যান্টনমেন্টে বন্দী করা হয়েছিল। জনগণের অধিকার তাদের হাতে ফিরিয়ে দিতে এই প্রত্যয় নিয়ে সংগ্রাম শুরু করেছিলাম। অনেক ঘাত প্রতিঘাত, চড়াই উতরাই পার হতে হয়েছে আমাদের, তারপরও থেমে থাকিনি, মানুষের অধিকার আদায়ে কাজ করে গেছি। তিনি আরও বলেন, একটা সময় এদেশে মানুষের অধিকার ফিরিয়ে দিতে আওয়ামী লীগের অগণিত নেতাকর্মীকে অত্যাচার নির্যাতন সহ্য করতে হয়েছে। তারপর আমরা ২১ বছর পর সরকারে আসি আর জনগণের সেবক হিসেবে যাত্রা শুরু করি। এরপর থেকে দেশের উন্নয়নে কাজ করা শুরু হয়। কিন্তু ২০০১ সালে আবার সরকারে আসতে পারলাম না। কারণ হলো আমাদের গ্যাস বিক্রির একটা প্রস্তাব ছিল বড় একটি দেশ থেকে। তখন আমি বলেছিলাম এটি দেশের জনগণের সম্পদ, এটি আমি বিক্রি করতে পারবো না। তবে বিএনপি নেত্রী খালেদা জিয়া রাজি হয়ে যায়। ২০০১ সালে আমাদের নেতাকর্মীদের ওপর যেভাবে অত্যাচার করা হয়েছিল, শুধু তাই নয়, ধর্ম বর্ণ নির্বিশেষে যারাই নৌকায় ভোটে দিয়েছিল তাদের ওপর মুক্তিযুদ্ধে পাকিস্তানিরা যেভাবে আমার দেশের মা বোনদের ওপর নির্যাতন করেছিল, ঠিক সেভাবে অত্যাচার নির্যাতন করা হয়। আমি নিজেও তাদের হাতে আক্রমণের শিকার হয়েছি বারবার, তারপরও থেমে থাকিনি। এজন্য আওয়ামী লীগকে ধন্যবাদ জানাই, তারা কষ্ট সহ্য করেছে। গত ১৫ বছরে Bangladesh এ এখন বদলে যাওয়া Bangladesh. এই ১৫ বছরে দেশের এমন কোনো জেলা নেই যেখানে উন্নয়নের ছোঁয়া লাগেনি। অবরোধে দোকানপাট ও গাড়িঘোড়া সব বন্ধ থাকবে বলছেন নূর। গণ অধিকার পরিষদের একাংশের সভাপতি নুরুল হক নূর সর্বাত্মক অবরোধের ঘোষণা দিয়ে বলেছেন, আগামী ৩ দিন অসহযোগ আন্দোলনের অংশ হিসেবে আমাদের কর্মসূচি লিফলেট বিতরণ চলবে। আগামী ২৪ তারিখ সারা দেশে সর্বাত্মক অবরোধ কর্মসূচি পালিত হবে। তার জন্য আপনারা প্রস্তুতি গ্রহণ করুন। অবরোধ মানে অবরোধ, দোকানপাট গাড়িঘোড়া সব বন্ধ থাকবে। বৃহস্পতিবার ২১ ডিসেম্বর জাতীয় প্রেস ক্লাবের সামনে গণ অধিকার পরিষদের আয়োজিত সরকারের পদত্যাগ এবং নিরপেক্ষ সরকারের অধীনে অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচনের দাবিতে অনুষ্ঠিত পথসভায় তিনি এসব কথা বলেন। নূর বলেন, আজ বিরোধী দলের নেতাকর্মীদের সাজা দেওয়ার জন্য ক্যাঙ্গারু কোর্ট ব্যবহার করা হচ্ছে, যে কারণে বিরোধী দলের নেতাকর্মীদের কোর্টে হাজির হতে না দিতে বলা হয়েছে। যতদিন পর্যন্ত না দেশে আইনের শাসন, গণতন্ত্র প্রতিষ্ঠা করতে না পারি, ততদিন পর্যন্ত এই ক্যাঙ্গারু কোর্টকে প্রত্যাখ্যান করব। তিনি বলেন, হরতাল আন্দোলন, এরপর অসহযোগ আন্দোলন ছাড়া এই দেশকে রক্ষা করার আর কোনো পথ নেই। অর্থনীতিবিদরা, বুদ্ধিজীবীরা বারবার বলছেন শেখ হাসিনার একগুঁয়েমির কারণে দেশটা ধ্বংসের দিকে যাচ্ছে, কিন্তু তার কর্ণপাত হচ্ছে না। তিনি তার ক্ষমতা ধরে রাখবেন। দেশ গোল্লায় যাক, দেশের জনগণ গোল্লায় যাক, তাতে তার কিছু যায় আসে না। শুধু একজন ব্যক্তির কারণে এই দেশ ধ্বংসের দিকে যাবে, দুর্ভিক্ষের দিকে যাবে, এটা হতে দেওয়া যাবে না। দেশকে রক্ষা করার জন্য ঢাকায় এবং ঢাকার বাইরে প্রতিটি অলিগলিতে আমাদের যে শান্তিপূর্ণ আন্দোলন চলছে তা অব্যাহত থাকবে। এ সময় সভার গণ অধিকার পরিষদের একাংশের সাধারণ সম্পাদক রাশেদ খান সহ দলীয় নেতারা উপস্থিত ছিলেন। মাদারীপুর ৩ আসনে স্বতন্ত্র প্রার্থীর মিছিলে হামলা, আহত ১০। মাদারীপুর জেলার কালকিনিতে স্বতন্ত্র প্রার্থীর মিছিলে হাতবোমা হামলার ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের আহত হয়েছেন অন্তত ১০ জন। বৃহস্পতিবার ১১ ডিসেম্বর বিকেল ৪:৩০টার দিকে কালকিনি উপজেলার লক্ষ্মীপুরে এ ঘটনা ঘটে। জানা গেছে, বিকেলে মাদারীপুর ৩ আসনে স্বতন্ত্র প্রার্থী তাহমিনা বেগমের পক্ষে ইগল মার্কার মিছিল বের করেন কর্মী সমর্থকরা। এ সময় নৌকার প্রার্থী ডক্টর আব্দুস সোবহান মিয়া গোলাপের লোকজন তাদের বাধা দেয়। পরে মিছিলে অতর্কিত অর্ধশত হাতবোমা নিক্ষেপ করে বলে অভিযোগ ওঠে। এ সময় দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটে। হাতবোমায় উভয় পক্ষের অন্তত ১০ জন আহত হয়েছেন। আহতদের মধ্যে বেশ কয়েকজনকে উদ্ধার করে জেলা সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। খবর পেয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। কালকিনি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ নাজমুল হাসান বলেন, বিকেলে এ হামলার ঘটনা ঘটেছে। এখন পর্যন্ত কোনো পক্ষ থেকে কেউ অভিযোগ করেনি। আহতদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। আমরা ঘটনাস্থল পরিদর্শন করেছি। ফের যেন কোনো ঘটনা না ঘটে সেজন্য ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে। পরিস্থিতি এখন শান্ত রয়েছে। উল্লেখ্য, মাদারীপুর ৩ আসনের নৌকার প্রার্থী ডক্টর আব্দুস সোবহান মিয়া গোলাপ কেন্দ্রীয় আওয়ামী লীগের প্রচার ও প্রকাশনা সম্পাদক। অপরদিকে স্বতন্ত্র প্রার্থী তাহমিনা বেগম মাদারীপুরের কালকিনি উপজেলা আওয়ামী লীগের সভাপতি। নির্বাচন বর্জনে লাগাতার কর্মসূচি দিল এবি পার্টি। নির্বাচন বর্জন ও সরকারের বিরুদ্ধে গণ আন্দোলন গড়ে তোলার আহ্বান জানিয়ে প্রতিবাদী পদযাত্রা, উদ্বুদ্ধকরণ প্রচারণা, মানববন্ধন ও বিক্ষোভ সহ লাগাতার কর্মসূচি ঘোষণা করেছে আমার Bangladesh পার্টি এবি পার্টি। আজ বৃহস্পতিবার বিকেলে দলের কেন্দ্রীয় কার্যালয়ে live ব্রিফিং থেকে এসব কর্মসূচি ঘোষণা করেন এবি পার্টি কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক ও সুপ্রিম কোর্টে আইনজীবী অ্যাডভোকেট তাজুল ইসলাম। ব্রিফিংকালে আরও বক্তব্য রাখেন এবি পার্টির সিনিয়র সহকারী সদস্য সচিব আনোয়ার সাদাত টুটুল, যুব পার্টির আহ্বায়ক ABM Khalid Hasan ও মহানগর উত্তরের আহ্বায়ক আলতাফ হোসাইন। মিডিয়া ব্রিফিংয়ে তাজুল ইসলাম বলেন, দেশের ৯৫% মানুষ গত দুটি জাতীয় নির্বাচনে ভোট দিতে পারেনি। এবারও হাজার হাজার বিরোধী দলীয় নেতাকর্মীকে জেলখানায় বন্দী রেখে একদলীয় জালিয়াতির ও তামাশার নির্বাচন করা হচ্ছে। দেশ এক ভয়ানক অর্থনৈতিক সংকটে নিপতিত। ব্যাংকগুলো সরকারি দলের লোক এবং আওয়ামী সুবিধাভোগীদের হাতে লুট হয়ে গেছে। দ্রব্যমূল্য ক্রমাগত বাড়ছে এবং তা দেশের সকল সাধারণ মানুষের সাধ্যের বাইরে চলে গেছে। দুর্নীতি সকল সীমা ছাড়িয়ে লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছে। বাস্তবতা হচ্ছে আওয়ামী লীগ নেতাকর্মীরা পরম সুখে আছে এবং দেশের বাকি সকল মানুষ মারাত্মক অভাবে আছে। মানুষ যে কষ্টে আছে সে কথা মুখ ফুটে বলতে পারছে না নির্যাতন ও নিপীড়নের ভয়ে। তিনি বলেন, এরকম পরিস্থিতিতে জনগণের রক্ত ঘাম পানি করে দেওয়া এবং ভ্যাট ও ট্যাক্সের হাজার হাজার কোটি টাকা অপচয় করে এই প্রহসনের নির্বাচন জাতির সাথে একটি জঘন্য প্রতারণা। এই পাতানো ও ভোট চুরির নির্বাচন প্রত্যাখ্যান ও বর্জন করার জন্য তিনি দেশবাসীকে আহ্বান জানান। তিনি দেশবাসীর উদ্দেশ্যে বলেন, আপনারা আপনাদের বন্ধু, স্বজন ও প্রতিবেশীদের সচেতন করুন। এই হঠকারী নির্বাচনে সব ধরনের সমর্থন ও সহযোগিতা থেকে বিরত থাকুন এবং অন্যদের বিরত থাকতে উদ্বুদ্ধ করুন। একদলের স্বৈরাশাসনের বিরুদ্ধে আপনার প্রতিবাদ, প্রতিরোধ, লেখনী ও সার্বিক সহযোগিতা অব্যাহত রাখুন। বক্তব্য শেষে তিনি আগামী ২৩ ডিসেম্বর শনিবার বেলা ১২টায় প্রহসনের নির্বাচন বর্জনের প্রচার ও উদ্বুদ্ধকরণ পদযাত্রা, আগামী ২৪ ডিসেম্বর বিকেল ৩টায় প্রহসনের নির্বাচন বর্জনের দাবিতে মানববন্ধন সহ লাগাতার কর্মসূচি ঘোষণা করেন। বিএনপি জামায়াত ভোট ঠেকানোর নামে যুদ্ধ ঘোষণা করেছে বলছেন নাসিম। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও ঢাকা ৮ আসনে আওয়ামী লীগের মনোনীত প্রার্থী কৃষিবিদ আফমা বাহাউদ্দিন নাসিম বলেছেন, বিএনপি জামায়াত ভোট ঠেকানোর নামে দেশের মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। তিনি বলেন, ১৯৭১ সালে মহান মুক্তিযুদ্ধে পাকিস্তানি বাহিনী রাজাকার আলবদররা যেভাবে দেশের ৭.৫ কোটি মানুষের বিপক্ষে যুদ্ধ করেছিল, একইভাবে আজ বিএনপি জামায়াত দেশের মানুষের উপর আঘাত হানছে। মা তার সন্তানকে নিয়ে ট্রেনে ঘুমিয়েছিল। এই ট্রেনে বিএনপির অগ্নি সন্ত্রাসীরা আগুন দিয়ে তাদের পুড়িয়ে মেরেছে। এতটা মর্মান্তিক দৃশ্য। এই অপকর্ম যারা করে তারা কখনো দেশের মানুষকে ভালোবাসতে পারে না। বৃহস্পতিবার ২১ ডিসেম্বর দুপুরে রাজধানীর সেগুনবাগিচায় বঙ্গবন্ধু পরিষদ আয়োজিত এক আলোচনা সভায় তিনি একথা বলেন। বাহাউদ্দিন নাসিম বলেন, মানুষ পুড়িয়ে মারা কখনো দেশের মানুষের অধিকারে আন্দোলন হতে পারে না। এটি যদি না হয় তবে দেশের মানুষ কেন তাদের সমর্থন করবে? দেশের মানুষ তাদের সমর্থন করে না বলেই তারা সন্ত্রাসের পথে হাঁটছে। এরা জঙ্গি কায়দায় চোরাগোপ্তা হামলা করে। দেশের মানুষের বিপক্ষে এদের এই রাজনীতিকে ধিক্কার জানায়। নাসিম বলেন, আগামী ৭ জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট গ্রহণের তফসিল ঘোষণা করা হয়েছে। নির্বাচনের কার্যক্রম ইতিমধ্যে শুরু হয়েছে। আমরা আওয়ামী লীগের পক্ষ থেকে প্রধানমন্ত্রীর প্রার্থী হিসেবে মানুষের কাছে যাওয়া শুরু করেছি এবং ভোট প্রার্থনা করছি, যাতে একটি সুষ্ঠু ও সুন্দর নির্বাচন আমরা জাতিকে উপহার দিতে পারি। আমরা জনগণের রায় নিয়ে আবারও জিততে চাই। ভোটারদের ভোট কেন্দ্রে যাওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেন, আগামী ৭ জানুয়ারি সবাই ভোট কেন্দ্রে যাবেন এবং ভোট দেবেন। আমি আপনাদের কাছে নৌকায় মার্কায় ভোট চাই, কেননা যেভাবে বাংলাদেশের উন্নয়ন ও অগ্রগতি হচ্ছে, নৌকায় ভোট দিলে সেটি আরও বেগবান হবে, কথা দিচ্ছি। আপনারা আমাকে পাশে পাবেন, আপনজনের মতো পাশে থাকব। নাসিম বলেন, আমি জানি আমার এলাকার মানুষের কি সমস্যা, সেই সমস্যাগুলো সমাধান করব। ঢাকা ৮ স্মার্ট এলাকায় পরিণত হবে। আমার এলাকার মানুষের প্রত্যাশা পূরণে আলোচনা করে কাজ করব। সুন্দর সমাজ ও সুন্দর এলাকা গড়ে তুলব।
ভোট ঠেকাতে ১৫ দিনের পরিকল্পনা বিএনপির। জাতীয় নির্বাচন ঠেকাতে ২ সপ্তাহের পরিকল্পনা নিয়ে মাঠে নামতে চায় বিএনপি। ভোট বর্জনের অসহযোগ আন্দোলন সফল করতে সর্বোচ্চ সাংগঠনিক শক্তি নিয়ে মাঠে নামার ঘোষণা দলটির নেতাদের। তারা বলছেন, আওয়ামী লীগ বনাম আওয়ামী লীগের নির্বাচনকে জনগণ নিরুৎসাহিত করতে তাদের এমন কর্মসূচি। বিএনপি ও সমমনা দলগুলো সরকার পতনের এক দফা আন্দোলনে নতুন মাত্রা অসহযোগ, ভোট বিরোধী প্রচারণা এবং নির্বাচনে জনগণকে নিরুৎসাহিত করতে ১৫ দিনে মহাপরিকল্পনা নিয়ে এগোচ্ছে দলটি। গণসংযোগের পাশাপাশি হরতাল অবরোধ কর্মসূচি আরও শক্তভাবে পালন করতে নির্দেশনা দেওয়া হয়েছে সর্বস্তরের নেতাকর্মীদের। নির্বাচন বর্জনকারী সব দলকে এই আন্দোলন পাশে চায় বিএনপি। নিজেরাও সর্বোচ্চ সাংগঠনিক শক্তি নিয়ে এই ১৫ দিনে মাঠে থাকতে চায় দলটি। বিএনপির নেতারা মনে করেন, ভোটাধিকার ফিরে পাওয়ার আন্দোলনে সমর্থন আছে সাধারণ মানুষের। অতীতের মতো এবারও দেশে বিদেশে বিতর্কিত হবে নির্বাচন। এদিকে ভোটার উপস্থিতি বাড়াতে সরকারের কোনো কৌশল কাজে আসবে না বলে মনে করেন বিএনপি নেতারা। এ বিষয়ে দলটির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল বলেন, শুধু ভোটারদের নিরুৎসাহিত করাই না, আমাদের কাজ হলো কেন বিএনপি নির্বাচনে যাচ্ছে না, বিএনপির সাথে অন্য রাজনৈতিক সংগঠনগুলো কেন নির্বাচন বয়কট করেছে বা ভোটাররা কেন নির্বাচনে বিমুখ হচ্ছে, এই বিষয়গুলো অসহযোগ আন্দোলনের মাধ্যমে জনগণের কাছে তুলে ধরা। মানুষকে বন্দুকের নল ঠেকিয়ে ভোটে আসতে বাধ্য করার মতো অবস্থা লক্ষ্য করা যাচ্ছে। ভোটারের স্বাধীনতা আছে ভোট কেন্দ্রে না যাওয়ার। তৃণমূলের নেতাকর্মীরা কোনো দল বা স্বতন্ত্র প্রার্থীর পক্ষে প্রচারণা বা নির্বাচনের কাজে অংশ নিলে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন বিএনপির শীর্ষ নেতারা।